बात है, कमाल।
joy baba Felunath ছবির মুখ্য চরিত্র আমার মতে mogonlal meghraj, কথাটি বলেছেন সন্দীপ রায়। সেই চরিত্র উৎপল দত্ত এমনভাবে করে দিয়ে গিয়েছেন যে আজও তাঁর কোনো বিকল্প ভাবা সম্ভব নয়। চরিত্রটা যেমন ক্রূর তেমন নিষ্ঠুর, আবার তাঁর ভেতরে একটা মজাও আছে। পুরোটাই উৎপল দত্ত নিখুঁতভাবে ফুটিয়ে তুলেছিলেন। চোখের পাতা না ফেলে স্থিরভাবে তাকিয়েও যে কি অসম্ভব নিষ্ঠুরতা ফুটিয়ে তোলা যায়, উৎপল দত্ত দেখিয়ে দিয়েছিলেন। পরে আমি কিস্সা কাঠমান্ডুমে করার সময়ও তা দেখেছি। সন্দীপ রায় আরও বলেন, উৎপলদার অনেক গুণ ছিল। তিনি ঠিক সময় শুটিংয়ে আসতেন, মেকআপ করে দ্রুত তৈরি হয়ে নিতেন, শট হয়ে যাওয়ার পরও ফ্লোরে থাকতেন। সব সময় যে শুটিং দেখতেন তা নয়, হাতে বই থাকতো, সেটা পড়তেন। আমি পরিচালনা করার সময় ভয় পেতাম, গল্পে তো অনেক বড় বড় সংলাপ রয়েছে, বই পড়তে গিয়ে সেটা ভুলে গেলে কি হবে? কিন্তু উৎপলদা এতই পেশাদার ছিলেন যে সবটাই মাথায় রেখে দিতেন। যেই গিয়ে বলতাম, উৎপলদা আমরা তৈরি, অমনি উঠে দাঁড়াতেন। দেখা যেত তিনি প্রস্তুত, সব মাথায় রয়েছে, কোনো শট তাঁর জন্য বানচাল হচ্ছে না।